সৌম্যকে শুধু সুন্দরীর প্রেমের প্রস্তাব নয়, সৌম্যের চোখের প্রশান্তির শটে যে কেউ প্রেমে পড়ে যাবেন। সৌম্যের ভয়ঙ্কর ব্যাটিংয়ে যেমন ছিল ঢাকায় সুন্দরীর রিয়াকশন। মোহাম্মদ নাইম শেখের সেঞ্চুরি, দুইশো একুশ রানের মহালক্ষ্য। শুরুতে অবশ্য যেমনটা ব্যাটিং করার দরকার ঠিক তেমনটা করতে পারল না রংপুরের ওপেনার তৌফিক তুষার, সাজঘরে ফিরলেন। এরপর অবশ্য সাইফ হাসানও ভুল বোঝাবুঝিতে রান আউট হলেন। সৌম্য এখন কি করবেন? তিনিও যে ইনজুরি থেকে প্রত্যাবর্তন করলেন। ধারাবাহিক ছন্দ ফিরতে হবে, দলকে টেনে নিতে হবে বিপর্যয় থেকে। এমন একটা ভাইটাল মুহূর্তে ব্যাট হাতে জ্বলে উঠলেন সৌম্য। সৌম্য এক একটা চার ছক্কা মারলেন যেন চোখের প্রশান্তি। ব্যাট হাতে যেন সেই ভয়ঙ্কর পুরনো রূপে ফিরলেন সৌম্য সরকার। ঠিক ইনজুরির শেষ আগ মুহূর্তে যেখান থেকে শেষ করেছিলেন আবার যেন সেইখান থেকে আজকের ম্যাচে শুরু করলেন। তবে এরপর বিপর্যস্ত দল মাহাদি এবং সৌম্য সরকার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন। মাত্র এগারো ওভারে রংপুরের দলীয় রান পার করে ফেলেছিল একশত। এরপর মাহাদি হাসান, নুরুল হাসান সোহানরা দ্রুত সাজঘরে ফিরলেও মাত্র একত্রিশ বলে ফিফটির দেখা পান সৌম্য সরকার। সৌম্য সরকারের এমন দুর্দান্ত দৃষ্টিনন্দন এক একটা শটের প্রেমে পড়ে গেলেন ঢাকায় এক সুন্দরী নারী। হাতে ছিল সৌম্য সরকার প্ল্যাকার্ড, যেখানে লেখা ছিল উনষাট নাম্বার এবং লাভ you Soumya Sarkar.